নিজে নিজে পরীক্ষা দাও, কেউ কারোর দিকে তাকাবে না। তোমাদেরকেও বলছি, আর তোমাদেরকেও।
স্যার, আপনি রিয়াকে বলছেন, আমাদেরকে কেন বলছেন না?
কই বলছি না তো।
স্যার, আপনি এ কি বলছেন? আমরা তো দেখতেই পেলাম আপনি রিয়াকে বলে দিলেন।
চুপ করো, সোজাভাবে পরীক্ষা দাও, না হলে না পরীক্ষার খাতায় কলম ঘুরিয়ে আবার এই ক্লাসেই রেখে দেবো। রিয়া, তুমি আমার সঙ্গে পার্সোনাল অফিসে দেখা করো।
টিনা, রিয়া ডেলি ডেলি স্যারের কাছে কিসের জন্য যায় রে?
কিসের জন্য যে যায় আমরা তো বুঝতেই পারছি। বর্ষা, কি দিনকাল এলো রে।
এসব কথা বলতে থাকলে তোরা তো পরীক্ষায় ফেল করে যাবি। এসব কথা বাদ দিয়ে মন দিয়ে পরীক্ষাটা দে।
আচ্ছা ঠিক আছে।
এইসব মেয়েদের জন্য আর ওই মাস্টারমশাইয়ের জন্য জামানাটা খারাপ হয়ে যাচ্ছে।
তুই কথাটা ঠিকই বলেছিস।
মুখটা তো দেখে মনে হচ্ছে ভালো মানুষের ছা, কিন্তু গুণটা তো দেখাবি ভালো মানুষের মতো।
ভালো মানুষের চামড়া থাকলে তো দেখাবে গুণ।
চুপ করো তোমরা, এত চিৎকার করছো কেন?
স্যার, মেয়েরা টিপ পরে এটা আমরা জানি, কিন্তু আজকাল ছেলেরা যে গালে টিপ পরে এটা তো আমরা জানতাম না।
ও টিপ তেমন কিছু না, আমার একটা মেয়ে আছে না, মেয়ে গালে টিপটা লাগিয়ে দিয়েছে, অনেক হাসাহাসি হয়েছে। এবার এসো খাতাগুলো জমা দাও, এসো খাতাগুলো নিয়ে এসো।
স্যার।
হ্যাঁ বলো।
স্যার, আমি ক্লাসরুম থেকে আপনার কাছে যেতে পারবো না। সকলের কাছে আমার লজ্জা লাগছে, আমি খুব লজ্জা পাচ্ছি। সবাই আমাকে দেখে হাসাহাসি করছে।
তাহলে আমাকে কি করতে হবে?
স্যার, আপনাকে একটা আইডিয়া দিচ্ছি, দেখুন এটা করা যায় কিনা। আমার বাড়িতে একটা প্রাইভেট মাস্টার আছে, আমি ওনাকে যেভাবেই হোক সরিয়ে দিচ্ছি, আর আপনি আমাকে টিউশন পড়াবেন। আপনি কি এটা করতে পারবেন?
গুড আইডিয়া, তুমি ঠিকই বলেছ, কিন্তু তোমার প্রাইভেট মাস্টার তো অনেক ভালো, তোমার বাবার খুব ভালো স্টুডেন্ট, তুমি কিভাবে তাড়াবে?
সেটা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, আমি ঠিক করে নেব।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
আব্বু, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো।
রিয়া, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? কি হয়েছে আমাকে খুলে বলো, প্লিজ বলো কি হয়েছে তোমার?
আব্বু, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো। আব্বু,
কি হয়েছে মা?
কি হয়েছে মা তোর? তুই কান্না করছিস কেন?
আব্বু,
বল তোর কি হয়েছে?
জানো আব্বু, স্যার আমার গায়ে হাত দিচ্ছে, আমার ওড়না সরাতে যাচ্ছে। আমি কতবার বারণ করলাম, তার সত্ত্বেও করছে।
রোহান, তুমি আমার মেয়ের সঙ্গে এই কাজটা করতে পারলে? তুমি আমার পুরনো ছাত্র, তোমাকে আমি বিশ্বাস করে আমার এই মেয়েটা তোমার কাছে পড়াতে দিয়েছিলাম।
না না স্যার, আপনার মেয়ে সব মিথ্যে কথা বলছে, আমি এসব কিছুই করিনি।
চুপ করো তুমি, আর একটাও কথা বলবে না। তোমাকে না আমি অনেক বিশ্বাস করেছিলাম, বিশ্বাসে আঘাত করলে তুমি। তোমার এই মুখ আমি আর দেখতে চাই না। বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
স্যার আপনি আমাকে তাড়িয়ে দিবেন না, আমি এগুলো করিনি। আপনি আমাকে তাড়িয়ে দিলে আমি পড়াশোনা করতে পারবো না স্যার। স্যার আপনার মেয়েকে পড়িয়ে মাসে পাঁচ হাজার টাকা বেতন পাই, ওই বেতনে আমার খাওয়া দাওয়া আর কোনো রকমের হোস্টেল খরচাটা হয়। আপনি আমাকে তাড়িয়ে দিবেন না স্যার, আপনি আমাকে তাড়িয়ে দিবেন না। আর কিছুদিন বাদে এই মাসটা পুজে যাবে, দিয়ে আমি পাঁচ হাজার টাকা পাবো। ওই টাকা দিয়ে হোস্টেল ভাড়া আর ম্যাচ খরচটা দিব।
পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার টাকা এই নাও, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
আব্বু, আমার স্কুলে একটা ভালো স্যার আছে, ও খুব ভালো পড়াশোনা করায়, তুমি একবার ওকে দেখতে পারো, তাহলে আমার পড়াশোনাটাও খুব ভালো হবে। স্যারটা যদি আসে না, তাহলে খুবই ভালো হবে আমার।
ঠিক আছে মা, আমি এক্ষুনি ওর কাছে যাচ্ছি। আর আমি যদি চাই তাহলে তোকে হাজার হাজার মাস্টার পড়াতে আসবে।
আচ্ছা ঠিক আছে আব্বু, তাহলে তুমি এখন এসো।
আচ্ছা ঠিক আছে।
রুহান, তখন থেকে দেখছি খুব টেনশন করছো তুমি, কি হয়েছে তোমার?
জানো মেঘা, আমার কাছে যে একটা ছাত্রী পড়তো না, আমার স্যারের মেয়ে, সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে তাদের বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। স্যার আমাকে অনেক খারাপ ভেবেছে। এখন আমি কি যে করি? আমি তো এখন স্টুডেন্ট আছি, কিভাবে পড়াশোনা করব? আর তাছাড়া হোস্টেল ভাড়া, ম্যাচ খরচ কিভাবে দিব?
রোহান, তুমি টেনশন করো না, আর এসব নিয়ে ভেবেও না, আল্লাহ যেটা করবে ভালোর জন্যই করবে।
হে আল্লাহ, এই মাসের ভাড়াটা এই পাঁচ হাজার টাকা দিয়ে দিতে পারবো, কিন্তু পরের মাসের ভাড়াটা কি করে দিব?
রোহান, তুমি পাঁচ হাজার টাকা কোথায় পেলে?
জানো মেঘা, এই মাসের মাইনেটা দিয়েই আমাকে তাড়িয়ে দিয়েছে।
রোহান, আমি খুব কষ্ট পাই, আজ তোমাকে বড় মোবাইল কিনতে হবে।
বড় মোবাইল? বড় মোবাইল তো এই পাঁচ হাজার টাকা দিয়ে হবে না, তাহলে আমি কি করে কিনবো?
আমি বলছি তোমাকে বড় মোবাইল কিনতেই হবে। তুমি হোস্টেলে পড়া ছেলে, তোমার কাছে বড় মোবাইল না থাকলে কি হয়?
মেঘা, আমার মোবাইল লাগবে না। আমি যদি মোবাইল কিনি তাহলে আমার হোস্টেল ভাড়া আর ম্যাচ খরচ কি করে দিব বলো?
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ওটা আমি দেখে নিব। চলো রোহান চলো, মোবাইল তোমাকে কিনতেই হবে।
হ্যালো স্যার, আপনি চলে এসেছেন? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসুন স্যার আসুন।
মেহফুজ, তুমি তাহলে আমার মেয়েকে পড়াও, আমি এক্ষুনি বাজার থেকে আসছি। রিয়ামা, তোর মাস্টারকে চা করে দে, আমি এক্ষুনি ঘুরে আসছি।
আচ্ছা ঠিক আছে আব্বু।
ঠিক আছে মা।
আব্বু তো চলেই গেল, এখন আর পড়া নয়, এখন হবে শুধু মাস্তি। আব্বু তো চলে গেল, চলো এবার একটা ছোট্ট করে ডান্স হয়ে যাক।
তাহলে আসছি আঙ্কেল।
ঠিক আছে, এসো।
আহ! আব্বু।
রিয়া, তুমি তোমার মাস্টারকে কিসের জন্য নিয়ে এসেছো?
কেন আব্বু, পড়াশোনা করার জন্যে।
ও, তাহলে এটা পড়াশোনা করছিলে তাই তো?
মুম্বাই আমি গিয়ে চুল দাড়ি কামিয়ে কোনো পথ না।
আব্বু, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তাহলে বল, তোর ওই মাস্টারের সঙ্গে কিসের সম্পর্ক?
আব্বু, ওই মাস্টার মশাই আমাকে অনেক ভালোবাসে, আমি ওই মাস্টার মশাইকে অনেক ভালোবাসি।
তোর বয়স কত?
পনেরো।
এখন তোর প্রেম ভালোবাসা করার সময় না পড়াশোনা করার সময়?
কেন বাবা, পড়াশোনা করার সময়।
তাহলে তোদের এই কারণের জন্য তোর মাস্টারমশাইকে বাদ দিলি?
হ্যাঁ আব্বু, ওই মাস্টার মশাইয়ের কোনো দোষ ছিল না, সব দোষ আমার ছিল।
তোর মাস্টারটা হলো আমার পুরনো ছাত্র, অনেক ভালো মনের মানুষ। আজ শুধু তোর জন্য ওই মাস্টারমশাইকে কত অপমান করে বাড়ি থেকে বের করে দিলাম।
আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে আব্বু।
ভুল? তুই অনেকই ভুল করেছিস। চল তোর মাস্টারের কাছে ক্ষমা চাইতে হবে, চল।
রোহান, দেখো তো এই মোবাইলটা তোমার পছন্দ কিনা।
হ্যাঁ, আমার পছন্দ।
আচ্ছা ঠিক আছে দাদা, এই মোবাইলটা প্যাক করে দিন।
আচ্ছা ঠিক আছে।
এই, আমার ব্যাগে দশ হাজার টাকা ছিল, কে চুরি করলো?
না না, আমি চুরি করিনি তো। হে, তুই কি বলছিস? ঘরে গিয়ে তুই আমার ব্যাগ চেক কর, যা কিছু আছে তাই চেক কর, কিন্তু আমি চুরি করিনি ভাই।
তাহলে কে চুরি করলো?
বিশ্বাস কর বন্ধু, আমি চুরি করিনি।
রোহান, আমার ব্যাগে দশ হাজার টাকা ছিল, তুই কি চুরি করেছিস?
দশ হাজার টাকা চুরি? না না ভাই, আমি তো চুরি করিনি।
তাহলে কে চুরি করলো?
এই দেখ, আমি তো এক্ষুনি আসছি, আমি কি করে চুরি করব?
তোর হাতে ওটা কি?
মোবাইল।
মোবাইল কোথা থেকে পেলি?
আমি টিউশনি পড়িয়ে কিছু টাকা পেয়েছিলাম, আর আমার গার্লফ্রেন্ড কিছু টাকা দিয়ে এই নতুন মোবাইলটা আমাকে কিনে দিল।
তোর গার্লফ্রেন্ড কিনে দিল না কে কিনে দিল সেটা আমরা ভালো করে বুঝতে পারছি। আমাদের হোস্টেল ভাড়া দিতে পারছিস না, ম্যাচ খরচা দিতে পারছিস না, আবার বড় ফোন কিনে নিয়ে চলে এসেছিস। দে ফোন দে।
আরে ভাই, এটা তুমি কি করছো? বিশ্বাস করো আমি টাকা চুরি করিনি।
চুরি করিস তো এত বড় ফোন কোথা থেকে পেলি বল?
এটা আমার আর আমার গার্লফ্রেন্ডের টাকায় কেনা, তুমি আমাকে ভুল বুঝছো না। আহ আহ।
শালা চোর কোথাকার, চুরি করিসনি? যা বেরিয়ে যা আমাদের হোস্টেল থেকে। এই চ।
হ্যালো মা,
বাবু তুই কেমন আছিস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি রে বাবু। তোর জন্য খুব মন খারাপ করছে রে। তুই খেয়েছিস?
হ্যাঁ মা, আমি খেয়েছি, তুমি খেয়েছো?
হ্যাঁ, আমিও খেয়েছি। পড়াশোনা ঠিক মতো করছিস তো বাবু?
হ্যাঁ মা। মা, তোমাকে পরে কথা বলছি, তুমি এখন রাখো ফোনটা।
আচ্ছা ঠিক আছে বাবু।
রোহান, তোমার চোখে পানি কেন?
আমাদের মতো ছেলেদের চোখে জল থাকবে না তো কি থাকবে বলো?
কি থাকবে মানে?
তুমি যে মোবাইলটা আমাকে কিনে দিলে, সেই মোবাইলটা নাকি আমি চুরির টাকায় কিনেছি। তাই বলছে আমার বন্ধুরা, তাদের নাকি অনেক টাকা চুরি হয়ে গিয়েছে। তাই আমাকে সন্দেহ করে আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিল, দিয়ে আমাকে মারধর করে তাড়িয়ে দিল। জানো মেঘা, মধ্যবিত্ত পরিবারের ছেলেদের জীবন অনেক কষ্টের হয়। হে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কোনো কাজ নেই। গরিব ঘরের ছেলে হলে হাতে খেটে খেতে পারবো, আর বড়লোক ঘরের ছেলে হলে বাবার অঢেল টাকা থাকবে। তাই এখন বুঝতে পারছি মধ্যবিত্ত পরিবারের ছেলেদের জীবন কত কষ্টের হয়। না পারে কাজ করতে, না পারে টাকার অভাবে ব্যবসা করতে।
রোহান,
স্যার আপনি এখানে?
আমি তোমাকে অন্যায়ভাবে অনেক আজে বাজে কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
স্যার, এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনি কোনো ভুল করেননি। তাও আপনাকে ভুল করার কথা বলে এসেছি, আপনি আমাকে ক্ষমা করবেন কিনা জানি না, তবুও আমি আপনার ছাত্রী হিসেবে আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আরে পাগলি মেয়ে, ছাত্রীরা তো ভুল করতে থাকবে আর স্যারেরা সমাধান করতে থাকবে। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই যথেষ্ট।
হে রোহান, তুমি আমার মেয়েকে আজ থেকে আবার পড়ানো শুরু করে দাও, আর আজ থেকে তোমার হোস্টেল ভাড়া, ম্যাচ খরচ আমি পুরোটাই দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
হুম।